খুঁজে পেলাম আজকে সত্যিকারের পাইকারি দামে বাইক। আমার সামনে একটা সিএফ মোটো নিয়ে আসছে। এই বাইকটা শোরুমে আসছে শুক্রে শুক্রে আষ্ট দিন।
ভাই দেখেন কোনটা লাগবো, তিনশো না দেড়শো? তিনশো সিসি নিবো নাকি দেড়শো সিসি নিবো?
এটা হলো তিনশো সিসি সিএফ মোটো।
আরে ভাই শোরুম থেকে আজকে এক লক্ষ টাকারও বেশি কমে দিব। এই দেখেন এগুলো আসলে ইউজ বলাই যাবে না, নতুন নতুন, এই যে নতুন, একদম নতুন গাড়ি।
আচ্ছা, নতুন গাড়ি C F Moto S R three hundred C C.
জি ভাই, তিনশো সিসির bike, S R three hundred C C চালায় এত মজা ভাই, এত মজা।
আজকের ভিডিওতে
এই দেখেন একটা ডিসপ্লেটা দেখেন, অনেক বিশাল, অনেক সুন্দর।
জাস্ট ডিসপ্লে দেখে আপনাদের
এটা ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, মিউজিক শুনতে পারবেন।
টিএসটি মিটার।
জি অনেক সুন্দর।
এই বাইকটা আজকে শোরুম থেকে মিনিমাম এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা করে পাবেন।
এই যে চাবি, এক লক্ষ বিশ হাজার টাকা কমে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা মাল, Indonesian version four black diamond, black diamond, Indonesian black diamond আরো একটা।
এটা হলো version four.
আজকের ভিডিওতে কার কোন বাইকটা লাগবে, এই যে নেকেড ভার্সন আছে ভাই, গাড়ির দাম কমাই দিব ইনশাআল্লাহ। আর কিছু কিছু গাড়ি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রিতেও আজকে দিব।
আচ্ছা, এই যে কেপিআর নাকি এটা?
হ্যাঁ, এই কালার কেপিআর কি ভাই আর কখনো ভিডিও করছেন বলে আমার মনে হয় না, আপনি বলেন এই কালার কেপিআর করছেন ভিডিও?
এটা কত দিবেন আজকে ভাই? এটা কেপিআরটা লাখের নিচে।
এটা লাখের নিচে ভাই, লাখের নিচে, একুশ বাইশের মডেল লাখের নিচে দিব।
এক নজর একটু কালেকশন দেখা দেন না কি কি আছে আজকে
এই যে আছে কেপিআর, তারো জিপি ভার্সন টু আছে, আর কে আর আছে, Fazer version two, S A black colour double disc, Elon F K M street fighter X motion.
ভাই। এটা কত রাখবেন আজকে?
কোনটা ভাই?
এটা এটা এফকে লাখের নিচে।
লাখের নিচে, লাখের নিচে, জি আপডেট লাখের অনেক নিচে।
এটা হলো কেটিএম ডিউকের মতো দেখতে। এই জোড়া আছে নেকেট
এই যে দুই দুইটা, ব্লুটা না লালটা। এই যে ভাই চব্বিশের মাল লোন, তেইশ চব্বিশের মাল, জি দশ বছরের নাম্বার করা।
জোড়া।
এটা হচ্ছে double disc, double channel A B S. এই যে ডাবল ডিস্ক, এগুলো তেইশ চব্বিশের জোড়া পাখি।
এই যে ভার্সন টু আছে এখানে,
হ্যাঁ এটা তেইশের চব্বিশের registration, version three Gixxer.
version three
এই যে এক লাখ টাকা বাজেট থাকলে আজকের ভিডিওতে জিক্সার কিনতে পারবেন।
এক লাখ টাকা বাজেটে।
জি চব্বিশের চব্বিশের রানার বোল্ট, অনলি নয় হাজার কিলোমিটার চলা, এন্ডোর কাছে
এই যে বোল্ট আছে এখানে, এন্টর্ক আছে। ভাই যত যাই বলেন না কেন আমার তো এটা থেকে চোখ ফিরাতে পারতাছি না।
ছোট বাইক
সিএফ মোটো এসআর যাদের লাগবে শোরুম থেকে কিনতে পারতেছেন না বাজেটের কারণে, তাদের জন্য কিন্তু আজকে এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
হয় ভাই, মানে এটা টপ স্পিড কিন্তু ভাই অনেক, এটা টপ স্পিড অনেক, টপ স্পিড দুইশো বিশ, চিন্তা করা যায় ভাই দুইশো বিশ।
এটা টপ স্পিড, dual channel A B S.
এই যে মিটারের যেই ইটা দেখেন কতটা গর্জিয়াস,
জাস্ট দেখেন
দেখছেন, মানে অনেক সুন্দর, অনেক।
C F Moto three hundred S R, এটা বেস্ট প্রাইস দিয়ে দেবো ভাই।
জি
আমরা একটু ভিতরে যাই দেখি অল্প দামে কি আছে আজকে।
জি অল্প দামে অনেক বাইক আছে।
দেখেন এখানে হাঙ্ক আছে, এই পাশে হাঙ্কের তিনটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা হাঙ্ক আছে পাশাপাশি।
এই যে হাঙ্ক আগের model, double disc, double disc, এই যে new model double disc, Pulsar, Pulsar, R T R, R T R, R T R, এই দেখেন পঁয়তাল্লিশ সিরিয়াল।
পঁয়তাল্লিশ সিরিয়ালের অ্যাপাচি।
জি এই যে ডাবল ডিস্কের, এই দেখেন চাকার কন্ডিশন দুইটাই নতুন, দশ বছর।
দেখেন আরটিআর আছে কয়টা মোটামুটি আজকে?
আরটিআর আছে চারটা, এই যে four B X connect, four B X connect আছে।
চারটা আরটিআর আছে। এই পাশে দেখেন হিরো আছে এই পাশে।
হ্যাঁ এই সম্পূর্ণ
এ পাশে দেখেন ডিসকভার আছে একটা, দুইটা, তিনটা।
ভাই এটা এটা কত? পঁচিশে কেনা গাড়ি, চব্বিশের মডেল, পঁচিশে কেনা।
চব্বিশের না চব্বিশের? আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল মিটার আছে
ডিসকভার, জি, ডিজিটাল মিটার আছে।
ভাই। দেখেন ডিসকভার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিসকভার আছে।
ডিসকভার, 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 জি।
পাশাপাশি স্ট্রাইকার আছে এখানে,
বাইশের রিমোট এডিশন, বাইশ রেজিস্ট্রেশন করা, জি, উনসত্তর সিরিয়াল, জি।
নিউ মডেল এটা, হলুদ কালারের। এই যে ব্লু কালার আছে, এই যে ভার্সন ওয়ান আছে, এই পাশে পালসার আছে।
সুজুকি হায়াতিও আছে।
ভাই আছে সর্বনিম্ন কয় টাকার বাইক আছে আজকে? সর্বনিম্ন
আজকের ভিডিওতে তিরিশ হাজার টাকায় বাইক আছে অ্যাভেলেবল, তিরিশ হাজার টাকায় বাইক আছে, দশ বছরের রেজিস্ট্রেশন করা।
মাত্র তিরিশ হাজার টাকা বাইক পেয়ে যাবেন। একটু সময় নিয়ে লাইভটা দেখবেন, হয়তো বা আপনাদের বিশ মিনিট সময় লাগতে পারে সবগুলো বাইক দেখতে হলে।
জি
আশা করি আপনাদের পছন্দের যতগুলো বাইক আছে সব কিন্তু আমরা আজকের এই এক ভিডিওতে দেখাতে পারবো।
জি জি
ভাই হ্যাঁ, আমার সামনে চলে যাই ভাইয়া। ওকে ওকে ওকে, সবাই একটু ধৈর্য ধরে বসেন, লাইভটা একটু সময় লাগতে পারে, একটু সময় নিয়ে দেখবেন আশা করি। আচ্ছা, R one five version four আছে এখানে। আমরা ওই পাশে কেপিআর দিয়ে শুরু করবো ভাইয়া। একটা কেপিআর আছে, বলছি লাখের নিচে দিব। এবং দেখেন কালারটা খুবই চমৎকার, এবং শীত শীতকালে কিন্তু ফগলাইট অনেক বেশি লাগে, ফগলাইট লাগানো আছে। ভাই এটা প্রাইস কেমন রাখবেন আজকে?
ভাই লাখের নিচে বলছি তো, কালারটা কিন্তু অনেক ভালো, অনেক জোস একটা কালার, আনকমন রেয়ার, মাত্র নব্বই হাজার টাকায় রেজিস্ট্রেশন করা। Lifan K P R one sixty five R মাত্র নব্বই হাজার টাকায় থাকছে, নব্বই হাজার টাকায়,
নব্বই হাজার পাচ্ছেন লিফান কেপিআর। আচ্ছা, এরপর দেখেন,
দশ বছরের ব্যাংক জমা দেওয়া, মানে একদম নতুনের মতোই কন্ডিশন, তেরো G P version two, triple disc, dual channel A B S.
আচ্ছা
এটা পাবে আজকের ভিডিওতে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, সাথে দশ বছরের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন, শুধু মালিকানার খরচ দিবেন, দশ বছরের রেজিস্ট্রেশন ফ্রি।
এক লাখ পঞ্চাশে, সাথে দশ বছর রেজিস্ট্রেশন করতে পারবেন। ওকে,
এরপর হচ্ছে আর কে আর আর ওয়ান ফাইভ এর কপি, ভাই খুবই চমৎকার, double disc, C B S brake, F I engine. আর কে আরটা পাবে Sajid Motors থেকে শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশিতে, বাইশের পঁচাশি হাজার টাকায় বাইশের আর কে আর, সুপার ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
পঁচাশি হাজারে। আচ্ছা, এই পাশে দেখেন ফ্রিজার আছে।
ফেজার ভার্সন টু এফআই, সতেরো মডেল, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, প্রাইস শুধু এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হলেই নিতে পারবেন Sajid Motors থেকে এই বাইকটা, Fazer ভার্সন টু এস, হ্যাঁ Suzuki S F double disc, black colour, double disc, registration করা, এটা পাবেন Sajid Motors থেকে অনলি এক লক্ষ আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা এটা কি জিনিস ভাই? এটা সুজুকি, Suzuki S F. আচ্ছা আচ্ছা, এক লাখ আঠাইশ, এক লক্ষ আঠাইশ। আচ্ছা, এই গাড়িটার জন্য তো ভাই সবাই পাগল ভাই।
ভাই অনেক স্টাইলিশ, এটা নেকেড স্পোর্টস বাইক, মানে খুবই সুন্দর। এটার প্রাইস শুধু পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা বলছি, লাখের কম, অনেক কম ইনশাল্লাহ, শুধু পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন, রেজিস্ট্রেশন করা।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার পাচ্ছেন এই ডাবল ডিস্কের এই বাইকটা।
জি
জোড়া নেকেট আছে এখানে, জোড়া নেকেট।
ভাই লালটা না ব্লুটা, কার কোনটা লাগবে ইনশাল্লাহ, দুইটাই আছে Sajid Motors।
আচ্ছা
আহ এটা একুশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা, paper update, smart card, first party smart card, tax token update পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস এক লক্ষ আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে বলছি না ভাই, একদম চ্যালেঞ্জ করা দাম, পঁয়ষট্টি হাজার ফিক্সড, পঁয়ষট্টি, এটা সত্তর ফিক্সড, সত্তর পঁয়ষট্টি, যার যেটা লাগে ইনশাল্লাহ।
এক লাখ আটষট্টিতে নেকেড। কি বলেন ভাই, কি শুরু করলেন ভাই? যেটা বলবেন একদম ফিক্সড প্রাইস বলবেন, পঁয়ষট্টি ফিক্সড। আর লালটা কত রাখবেন? আর সত্তর, এটা হলো পঁয়ষট্টি, যেটা আপনার পছন্দ হয়। এই যে জোড়া পালসার আছে, জাতীয় গাড়ি।
জি, এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, দুইটাই হচ্ছে তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশন।
আচ্ছা,
এটা দশ বছরের number, Pulsar dual channel A B S, double disc. এটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে, আর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঞ্চান্নতে এটা রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশে।
এটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশে কিনা, চব্বিশে রেজিস্ট্রেশন, পেপার আপডেট.
আচ্ছা, এই যে ভার্সন ফোরটা কি অবস্থা ভাইয়া? ভার্সন ফোর আজকে কেমন দামে দিবেন আজকে?
Version four ভাই, এটা তো একদম চমক, ব্ল্যাক কালার, এখনো ওয়াশই হয় নাই ভাই, আসছে গাড়িও কিনছি। Digital number, smart card, paper update, খুবই চমৎকার কন্ডিশনে আছে। ভার্সন ফোর যাদের লাগবে, ব্ল্যাক কালারটা আমারও পছন্দ, অনেক বাইক কল দেন, তো তাদের জন্য ভার্সন ফোরটা দিয়ে দিব আজকে Sajid Motors থেকে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়।
চার লাখ বিশ।
চার লাখ বিশ হাজার টাকায়, গাড়ি চলছে অনলি আঠারো হাজার কিলোমিটার
তারপরে এই গাড়ির ক্ষেত্রে বিশেষ করে যদি শোরুমে আসেন আরো কিছু কম রাখা যাইব।
ইনশাল্লাহ। যান পনেরো হাজার টাকা ভিডিওতেই কমাই দিছি, কারণ আইসা আবার সব গাড়িতে দামাদামি করবে।
ওকে, চার লক্ষ বিশ হাজার টাকায়,
চার লাখ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
চার লাখ পনেরোতে।
প্রত্যেকটা গাড়ির দাম থাকবে ফিক্সড এন্ড ফাইনাল।
এই যে C F Moto three hundred S R,
মানে নতুন কাকে বলে, এটাই নতুন বাইক। এই দেখেন দুইটা চাবি একদমই নতুন।
দুইটা চাবি কিন্তু একদম
জি, মানে এসআর এত মজা চালিয়ে আসলে আমাদের যারা অনেকেই চালাইতে চায় আসেন, টেস্ট ড্রাইভ দেন, দেখেন, মানে পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। এসআর গাড়ি খুবই স্পিড, অনেক কমফোর্টেবল একটা বাইক। এই থ্রি হান্ড্রেড এসআরটা যাদের লাগবে আজকে Sajid Motors থেকে পাবে। Sajid Motors থেকে ব্র্যান্ড নিউ থেকে এক লক্ষ টাকার বেশি কমে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
তিন লাখ সত্তরে।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবে।
জাস্ট লুকটা দেখেন ভাই, এটা যেদিকে চালিয়ে যাবেন ভাই একদম তাকিয়ে থাকবো ভাই।
অসম ভাই, সেই
একটু বসেন না দেখি কেমন লাগে ভাই। দেখেন দেখেন দেখেন, যেদিকে যাবে
অনেক সুন্দর, মিটারটাও অনেক স্টাইলিশ, আর এটাতে সাইড স্ট্যান্ড সেন্সর আছে।
জাস্ট আগে আইসা চালান ভাই, ভালো লাগলে তারপরে নিয়েন।
জি, খুবই মজা।
আচ্ছা, আমরা একটা ভার্সন টু দেখাবো এখানে, ভার্সন টু।
ভার্সন টু, এটা তেইশে কিলো চব্বিশে রেজিস্ট্রেশন, তেষট্টি সিরিয়াল, ঢাকার নাম্বার।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তরে।
হ্যাঁ, তেইশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, তেষট্টি সিরিয়াল নাম্বার করা, এক লাখ পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভার্সন থ্রি আছে এক লক্ষ ষাট হাজার টাকা, একুশের মডেল, এক লক্ষ ষাট, এটা রেজিস্ট্রেশন করা একুশের মডেল।
ভার্সন থ্রি আছে, এটা হলো এক লাখ ষাট,
এরপর আছে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, জিক্সার ডাবল ডিক্সের, ঢাকার নাম্বার, এটার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ,
এটা হলো এক লাখ চল্লিশ। লাখের নিচে বলছিলেন আপনি জিক্সার দিবেন ভাই,
লাখের আশেপাশে বলছি যান, এটা লাখের অনেক বেশি রেট দেওয়া, আহ যান যেহেতু বলছি এটা লাভ হবে না, এক লক্ষ টাকা ফিক্সড এন্ড ফাইনাল, নিরানব্বই যান।
না লাখ ভেঙে দেবো ভাই আজকে, নিরানব্বই আটানব্বই করে দেন না ভাই এটারে।
আচ্ছা যান, একদম চ্যালেঞ্জ, এই কন্ডিশনের গাড়ি আটানব্বই হাজার টাকায় কোথাও পাবে না। Sajid Motors আছে, এক পিসি আছে, যাদের লাগবে নিয়ে যান।
আচ্ছা, এই যে বোল্ট দেখেন, রানার বোল্ট।
বোল্ট হচ্ছে চব্বিশের, অনলি নয় হাজার কিলোমিটার চলা, চব্বিশের একটা বোল্ট, যাদের লাগবে চলে আসেন সাজিদ মোটরসে। Digital number, smart card, paper update, price এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, এক লক্ষ দশ হাজার টাকা চব্বিশের।
এক লাখ পনেরোতে চব্বিশে বোল্ট ভাই, দেখেন
এই রে ডিজিটাল প্লেটটা দেখেন না ভাই, একদম শান্তি ভাই, শান্তি।
দেখেন চুয়ান্ন সিরিয়াল ভাই। যাদের লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ফোন দিয়েন ভাই।
এই দাঁড়ান, গাড়ি সরাই দিই।
ওকে ওকে ওকে, একটা এন্টর্ক দেখে আপনাদেরকে আমরা,
এটা তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, জি।
টিভিএস এন্টর্ক
এটার প্রাইস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবে।
এক লাখ তিরিশ হাজার টাকায়। আচ্ছা, যারা হাং কিনবেন আজকে, হাং কিন্তু আজকে অনেকগুলো আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা হাঙ্ক আছে পাশাপাশি।
জি,
এছাড়াও দেখেন এখানে আপনারা পালসারে কিন্তু অনেক বাইক পাবেন, অ্যাপাচি আরটিআর কিন্তু অনেকগুলো আছে।
অনেক বাইক আছে, লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ, যার যেরকম বাজেটই হোক বাইক পাবেন সাজিদ মোটরস থেকে। আর আমাদের লোকেশনটা কিন্তু বলি না এখন, আমাদের লোকেশন হচ্ছে সাজিদ মোটরস, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সা দিয়ে আসতে পারেন মাত্র ষাট টাকা ভাড়া, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন। এই যে হাঙ্ক বারোর মডেল, দশ বছরের number, digital meter, digital plate, smart card, price মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার, ষাট হাজার টাকায় হাঙ্ক, ডিজিটাল প্লেট আছে, জি, আর্মি কালার, জোস কালার, জোস, মাত্র পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক, নাম্বার দশ বছরের করা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকায় হাঙ্ক, পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক।
হাং দেখেন ষাট হাজার টাকায় পাচ্ছেন এটা, ডিজিটাল প্লেট আছে এটার মধ্যে, কালার হলো আর্মি কালার, এবং রেড দেখেন, রেড কি বলেন ভাই,
এবং আঠারো মডেল এই ফ্রেশ কন্ডিশনের হাঙ্কটাও কিন্তু সাজিদ মোটরস থেকে পাবে অনলি পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা, super duper condition, fresh condition, double disc.
এটা হলো পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, আর এই কালারটা ভাইয়া,
এটা আপডেট মডেলটা বাইশের, আলহামদুলিল্লাহ এটার কন্ডিশন খুবই ভালো।
হুম হুম
আর এটার প্রাইস অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
এটা হলো এক লাখ দশ। ওকে,
পালসার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, যাদের লাগবে এটার প্রাইস শুধু পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বইতে, জি,
এটা হলো পঁচানব্বইতে, লাখের নিচে। আর নিয়নটা কত রাখতেছেন?
শুধু আশি হাজার, পঁচাত্তর হাজার ফিক্স এন্ড ফাইনাল, পঁচাত্তর,
আশি হাজার, পঁচাত্তর হাজার পাচ্ছেন পালসার নিয়ন এটা।
পঁচাত্তর হাজার।
আচ্ছা, এই যে অ্যাপাচি কিন্তু এগুলো সব এক খালি আছে, সব রেড কালার,
হ্যাঁ, এটা ষোলোর মডেল, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের পালসার, শুধু সত্তর হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, সত্তর হাজার টাকায় ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, সত্তর হাজার।
সত্তর হাজারে। ওকে ওকে,
এরপর হচ্ছে পঁয়তাল্লিশ সিরিয়াল, চব্বিশের রেজিস্ট্রেশন, দেখতে পাচ্ছেন রেস টু, খুবই চমৎকার কন্ডিশন আছে, শুধু নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় রেস টু।
কালারটা দেখেন, শুধু নব্বই। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আঠারো মডেল, ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক, এটার প্রাইস পঁচানব্বই হাজার টাকা, এটা ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, পঁচানব্বই হাজার টাকায়, জি।
এটা হলো পঁচানব্বইতে। আচ্ছা, এখানে আরেকটা কিন্তু আরেকটা আছে দেখেন।
আরটিআর উনিশের model, single disc, one test showroom file ready আছে, এটার প্রাইস অনলি নব্বই হাজার টাকা, নব্বই, পঁচানব্বই, নব্বই।
আচ্ছা আচ্ছা, আর এই যে ফোর বি দেখেন এখানে,
ফোর বি আছে, এক্স কানেক্ট, এটা ওয়ান টেস্ট আছে, ফাইল রেডি আছে, শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরোতে
এক লাখ পনেরোতে। বা এই যে চব্বিশের মডেলের হিরো স্প্লেন্ডার, মিটার নাকি আবার ডিজিটাল, কি অবস্থা ভাই বলেন তো?
চব্বিশে, জি মিটার ডিজিটাল, জি নতুন গাড়ি ভাই, বলার কিছু না, অনলি নয় হাজার কিলোমিটার চলা।
এটা
যাদের লাগবে শোরুম প্রাইস থেকে অনেক কমে পাচ্ছেন, মাত্র আশি হাজার টাকায়, আটাত্তর হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আশি হাজারে, আটাত্তর হাজারে পাচ্ছেন এই গ্রাফিক্সের গাড়ি।
জি মাত্র নয় হাজার প্লাস চলছে, সার্ভিস বুক টুক সব কিছু আছে, একদম অরিজিনাল মিটার, কিনার বিডু সহ আছে, দেখে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা এই যে ডিসকভার দেখেন twenty five,
one twenty five disc ব্রেকের, ডাম ব্রেকের, এটার প্রাইস শুধু সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজারে পাচ্ছেন এটা। আচ্ছা কি বলেন ভাই, এই গ্রাফিক্সের গাড়ি টোয়েন্টি ফাইভ সত্তর হাজারে,
এটাও সত্তর হাজার, সত্তর হাজার। ডিজিটাল মিটার, দশ বছরের নাম্বার, প্রথম মালিক, শুধু জি সত্তর হাজার, সত্তর হাজার।
নতুন গ্রাফিক্স করা হয়েছে এটাতে। আচ্ছা আর এটা টোয়েন্টি ফাইভ দেখেন, এটাও সত্তর হাজার।
হ্যাঁ টোয়েন্টি ফাইভ সত্তর হাজার, সত্তর হাজার করে তিন তিনটা আছে টোয়েন্টি ফাইভ।
ওকে ওকে, তিনটা টোয়েন্টি ফাইভ পাবেন মাত্র সত্তর হাজার করে।
এই যে আরো একটা টোয়েন্টি ফাইভ, চারটে কিন্তু টোয়েন্টি ফাইভ, এটা বাইশের
আচ্ছা
একবার আপডেট মডেল, যেটা মিটার গিয়ার শো করে, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, এক লক্ষ পাঁচ।
হুম, এটা হলো এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজারে পাচ্ছেন এই গাড়িটা।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা স্ট্রাইকার দেখেন এখানে
এটাও বাইশের, এটা বাইশের স্ট্রাইকার আর রিমোট এডিশন, যেটা বাইশের, এটার প্রাইস নব্বই হাজার টাকা।
নব্বই হাজার পাচ্ছেন এই স্ট্রাইকারটা।
জি পঁচাশি করে দিলাম, পঁচাশি পঁচাশি পঁচাত্তর সত্তর সত্তর পঁচাশি।
আর এই আর ব্লু কালারটা কত রাখবেন? সত্তর পঁচাশি, যেটা আপনার পছন্দ হয়।
জি স্ট্রাইকার দুইটাই নাম্বার করা।
আচ্ছা এই যে ভার্সন ওয়ান দেখেন মাত্র ষাট হাজারে।
এফজেড ভার্সন ওয়ান শুধু ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় ভার্সন ওয়ান, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ষাট হাজার টাকা।
ওকে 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 ওকে,
এই যে পালসার সকাল সন্ধ্যা, এই দেখেন চাকা একদমই নতুন, ডিজিটাল নাম্বার, দশ বছরের নাম্বার, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
হুম হুম হুম, এটা হলো সত্তর হাজারে। এই সুজুকি হায়াতে দেখেন,
সুজুকি হায়াতি মাত্র আটান্ন হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, প্রাইস শুধু আটান্ন হাজার টাকা।
এটা হলো আটান্ন হাজার। ওকে ওকে ওকে, আর কে এস দেখেন, জোড়া আর কে এস আছে এখানে, জোড়া না তিনটা আছে।
হ্যাঁ তিনটা আর কিছু। এই যে একশো পঞ্চাশ সিসি দুই দুইটা, এটা একশো পঞ্চাশ C C number, digital number, smart card, ঢাকার নাম্বার, পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার।
হুম হুম হুম,
আজকে যেটাই নিবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, দুইটাই ডাবল ডিস্ক, একশো পঞ্চাশ সিসি, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, হান্ড্রেড সিসি, জি হান্ড্রেড সিসি, এটা চল্লিশ হাজার, পঁয়ত্রিশ, হয় ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ইয়ামাহা, এটাও দশ বছর রেজিস্ট্রেশন করা, পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও digital number, disc brake, Yamaha Gladiator, fresh condition, তিরিশ হাজার, তিরিশ হাজার, দুইটাই দশ বছরের নাম্বার করে, ডিস্ক ব্রেক, সেলফ স্টার্ট, তিরিশ তিরিশ।
আর এই ব্ল্যাক কালারটা কত রাখবেন আজকে? চল্লিশ। আচ্ছা পঁয়ত্রিশ হাজারে পাচ্ছেন এটা। আচ্ছা এই বুলেট যে এটা আছে ভাইয়া, এই দুটো তিরিশ করে। আচ্ছা আর নাইট রাইডার
নাইট রাইডার পাবে শুধু পঞ্চাশ হাজার টাকায়, Knight Rider version two double disc, version two double disc, ষাট হাজার টাকায় Honda Dream New,
শুধুমাত্র পঞ্চাশ হাজার। Okay okay okay, Honda Dream New পাইতেছেন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা, এই ডিজিটাল প্লেট আর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড শুধু ষাট হাজার টাকা।
যেটা পছন্দ হলে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। ডিজিটাল প্লেট আছে। ওকে ওকে, মোটামুটি আজকে যে কালেকশন গুলো দেখছি অলরেডি সব দেখিয়ে ফেলছি।
জি
একটু ভাই কোথায় আসতে হবে?
আসতে হবে Sajid Motors, Sajid Motors, Mollarchar বাজার, আড়াই হাজার, Sajid Motors. আমাদের ফেসবুক পেজ আছে Sajid Motors, ইউটিউব চ্যানেল আছে Sajid Motors. প্রতিনিয়ত আমাদের সকল আপডেট কালেকশন পেতে বাইকে তো নিয়ে আসি সেই ঢাকা থেকে মাসে একবার। আমাদের প্রতিনিয়ত যত আপডেট কালেকশন আছে দেখতে পারবেন Facebook page Sajid Motors, YouTube channel Sajid Motors, TikTok আমাদের অ্যাকাউন্ট আছে। আর সবাই যারা আছেন বাইকের পেজটাকে বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন। আর ভাই কিন্তু বিভিন্ন শোরুমে গিয়ে ভিডিও করে থাকে এবং ভাই আসলে কিন্তু আমরা দাম কমাই দিই, একদম সর্বনিম্ন প্রাইসটাই দিই, একবার রিজনেবল একটা প্রাইসে, নামমাত্র লাভে। তো আমাদের
ওকে, লোকেশনটা একটু আবার বলে দেন ভাইয়া।
আমাদের location Narsingdi bus Narsingdi Madhabdi bus stand নেমে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া লাগবে। কলাগাছের মোড়টা বের হয়ে আড়াই হাজার দিকে একটু সামনে হাতের বামে Sajid Motors. আর নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা, মোল্লারচর বাজার, Sajid Motors.
ওকে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।